তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। তো আজকে আমরা একটা গল্প করব, মানে একটা গল্প দেখব, দেখা যাক গল্পটা কিরকম। ধরো দুইজন মানুষ, এটা ধরো আমার কি একটা পুল দেওয়া আছে, কি দেওয়া আছে? ধরো আমার একটা পুল দেওয়া, পানির সাইডে পুল থাকে না, বা ধরো ওভারব্রিজ যে থাকে, ওভারব্রিজ ধরো আমার দেওয়া আছে। এই দুইটা মানুষ দাঁড়ানো, এখন ধরো দুইটা মানুষ নিচের দিকে তাকায় আছে, ওদিক থেকে ধরো নিচের দিকে দেখতেছে যে কি হইতেছে। এখন তো নর্মালি হলে কি হবে, ধরো তুমি আসো দাঁড়ানো, দেখলা যে পুলের পাশে একটা লোক এমনি করে নিচে তাকায় আছে, তুমি কি করবা? তুমিও যে চেক করবা যে ও আসলে কি দেখতেছে। তা হবে কি, সাথে সাথে ধরো এর পাশে এই আরো একটা মানুষ আসবে, ও এসে দেখবে কি হয়েছে, ও বলবে আরে বন্ধু এদিকে আসো, দেখো এখানে কিছু একটা আছে, ও দেখবে। তারপর ধরো এখানেও মানুষ আসবে, এখানেও মানুষ আসবে, তারপর ধরো এখানে ধরো কেউ মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল, এও ধরো যে বলবে কি মানুষ আসবে। মানে ধরো এরকম করতে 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 দুইজন থেকে ধরো এখানে প্রায় ধরো মানুষ হইতে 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 প্রায় ধরো চল্লিশ থেকে পঞ্চাশ জন হয়ে গেল, তাই না? এরকমই তো হয়। আবার ধরো এই দুইটা সবুজ মানুষ যদি একটু গল্প বানায়, জানিস আমি কি দেখছি, একটা ছেলে না পড়ে গেছে, তাহলে বলো তো পাশেরটা কি গল্প বানাবে, যে ওই ছেলে হলো সুসাইড করছে প্রেমের জন্য। মানে কি মানুষ আর কি গল্প বানানোতে এক্সপার্ট। আমাদের বাংলাদেশে ঠিক একই সিনারিও হয়, যদি কোনো দুইটা মানুষ করে তাহলে ওই পাশাপাশি কি বাকি মানুষও কি ওদেরকে ফলো করে, কারণ কি কাহিনী কি আমরা কিচ্ছু জানি না, সবাই নিজের মতো কাহিনী বানানো শুরু করি। এভাবে আপনি এই কাহিনী দ্বারা কি বুঝাইতে যাচ্ছেন এটা আমরা একদম লাস্টের দিকে বলবো, ঠিক আছে? তো আসো আমাদের মেইন টপিকে আসি। তো আজকের আমাদের মেইন টপিক হলো যে উইকলিতে যারা এক্সাম নাম্বার খারাপ আসছে তারা কি করবে, বা এক্সাম দেওয়া ছেড়ে দিবে, প্রিপারেশন ছেড়ে দিবে, কিছু তো করতে হবে। দেখো উইকলিতে কোশ্চেন কঠিন আসে, এটা হলো সবার কথা, মানে আমি অনেক মানুষের সাথে মানে অনেক স্টুডেন্টের সাথে ডেইলি কথা হয়, সবার একটাই কথা, ভাই উইকলিতে কোশ্চেন কঠিন আসে। আমি কোশ্চেন দেখছি কোশ্চেন স্ট্যান্ডার্ড আসে, কঠিন আসে না, হয়তো বা একটু কঠিন আসে, আসতেই হবে যাতে তোমার প্রিপারেশনটা সলিড হয়। কারণ আমি আজকে রিসেন্টলি একটা দেখলাম যে এমআইটির আঠেরো সালের একটা কোশ্চেন, ওইটা যদি তোমাদেরকে দেওয়া হয় এটা ক্লাস নাইন টেনের একটা বাচ্চাও ইজিলি পারবে। কারণ কি ডে বাই ডে কোশ্চেনের লেভেল আপ হয়, কোশ্চেন কঠিন আসে, এটা হইতেই হবে। যার কারণে উইকলিতে তোমার যদি একটু কোশ্চেন, কারণ কি তুমি চিন্তা করো দু হাজার তেইশ সালে ঢাবির ইউনিটের যে কোশ্চেন আসছিল বা বুয়েটের যে কোশ্চেন আসছে, আর দু হাজার সালে কিন্তু সেম লেভেলের কোশ্চেন আসে না, কোশ্চেন আর তখন ইজি আসছে। কারণ কি ডে বাই ডে জেনারেশন বাড়ে, ফ্যাসিলিটিস বাড়ে, তাই কোশ্চেনের লেভেল একটু হার্ড আসে। তো প্রথম কথা কোশ্চেন যদি একটু কঠিন আসে এটা ব্যাপার না, প্যারা নাই, আমাদেরও কি প্র্যাকটিস আরো বাড়াইতে হবে, এটাই ইন্ডিকেট করতেছে। তাই এটা নিয়ে তো মন খারাপ করার কিছু নেই, কথা বুঝে গেছে?
আচ্ছা, নেক্সট আসি। এইবার ধরো তোমার এক্সাম খারাপ হয়েছে, এখন তুমি এক্সাম শেষে বাসায় এসে কি করো, এটা আমি তোমার কাছে একটু জানতে চাই। অনেকে বলে যে ভাই আমি বাসায় এসে ঘুমাই, মুভি দেখি, পিৎজা খাই। আবার আরো মানুষ করে কি, আমি আমার পাশের ফ্রেন্ডের বন্ধু, দোস্ত আজকে উইকলি শেষ, ডেইলি এক্সামও গন, আমার দ্বারা কিচ্ছু হবে না, এখন আমরা কি একসাথে বলে আসো ডিপ্রেশন করি, তাই না? মানে ডিপ্রেশনে বসি। তার মানে কি সহজ কথায়, মানে তোমরা ওই পরীক্ষার খাতাটা খুলে দেখা ছাড়া যে কি ভুল হয়েছে আর কি হয় নাই, বাকি দুনিয়ার সব কাজ করো, সব মানে যা করা যাবে সব করা যায়। তাহলে ভাই তোমার পরীক্ষার নাম্বার কোনোদিন বাড়বে? মানে মনে হয় কোনোদিন বাড়বে? এই জন্যই তো পরীক্ষার নাম্বার বাড়তেছে না। জীবনে পরীক্ষার খাতাটা খুলেও দেখো নাই যে আসলে হয়েছেটা কি। এখন আসি এখানে সলিউশনে আসি। যেমন আজকে একটা একজনের সাথে কথা হইলো, ও আর কি আমাকে বললো যে ভাইয়া আমার কাছে কোশ্চেনের উইকলি নাম্বার দুইয়ের কোশ্চেন আমার ইজি লাগছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট। আমি বললাম ঠিক আছে। মিডিয়াম লাগছে আমার কাছে বিশ পার্সেন্ট, আমি বললাম তাও ওকে। আর হার্ড লাগছে পঞ্চাশ পার্সেন্ট, মানে আমি বুঝি নেই কি বলছে, মানে কোশ্চেন পড়ে আমার এটা বোধগম্যের বাহিরে। তারপর আমি বললাম যে নাম্বার কত আসছে, বললো যে ভাই আমার নাম্বার আসছে দুই উইকলিতে একটাতে আসছে দুইশো তিরিশে পঁয়ত্রিশ, একটাতে আসছে চল্লিশ, ইঞ্জিনিয়ারিং নাম্বার আর কি নিচ্ছি ভার্সিটির জন্য আর কি তোমার সেম, বুঝতেই পারতেছো নাম্বার। আর ওর র্যাঙ্ক আসছে কত, বারো হাজারের মতো। বোঝা যাচ্ছে যে ভাই এই নাম্বার দিয়ে জীবনে চান্স হবে না। এখন মেইন কথা হলো যে আর এইরকম উইকলি নাম্বারই বেশিরভাগই আসতেছে। এখন আমি একটু ক্যাটাগরাইজ করে দিই। ধরো তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট হও আর তোমার যদি দুইশো তিরিশের মধ্যে যদি একশো বিশের কম নাম্বার আসে, তাহলে ভাইয়া তোমার জন্য আমি একটা কথা বলবো, তুমি ক্লাস দেখো ভালো মতো, ক্লাস দেখো, কন্টেন্ট গুছাও, ভালো করে দেখো, শর্ট ক্লাস দেখো। আমি বলতেছি না অনেক লম্বা ক্লাস দেখো দশ বারো ঘন্টার, আবার এক ঘন্টার ক্লাস দেখলাম ভাইয়া বুঝলামও না, একটা মিডিয়াম কম্প্যাক্ট সাইজের ক্লাস হইতে হবে। আমি তোমাকে একটা সাজেশন দিতে পারি, বেস্ট সাজেশন, ডেমো ক্লাসও আছে, তুমি ডিসক্রিপশনে দেখবা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া, ওখানে যে বলবা যে ভাইয়ার একাডেমিক সরি চব্বিশের ভার্সিটির অ্যাডমিশনের ক্লাস দেখবো, তাহলে দেখবা ভেক্টরের একটা ডেমো ক্লাস দেওয়া আছে। তুমি একটা ক্লাস দেখলেই বুঝে যাবা যে এই ক্লাসটাই আমার জন্য দরকার। আর সবচেয়ে মজার ব্যাপার হলো জুমে লাইভ ক্লাস করানো হবে, তো আশি জনের ব্যাচ আছে ওখানে, ঠিক আছে, একটি জনের ব্যাচ, তো আশি জনের বেশি একজনও কোথাও থাকবে না। তো তুমি নিজের, ঠিক আছে, আমাকে বড় ভাই মনে করে ভাই এটা পারি না এটা বুঝি না, করাই দেন করে দেন, তো সব ভাইয়া আসি, ঠিক আছে, সাপোর্টের জন্য আসি। কিন্তু মেইন ব্যাপারটা তোমার ভাই কম্প্যাক্ট ফুল ক্লাস লাগবে, ঠিক আছে, যেখানে ডিরেক্ট ভার্সিটি কোশ্চেন ব্যাংকেই অ্যাটাক করা হবে, কিন্তু তার আগে বেসিক যতটুকু দরকার সেটা আগে পড়ায় নেওয়া হবে। কথা বুঝে গেছে? তুমি যদি ডেমো ক্লাস দেখো তাহলেই বুঝে যাবা। মেইন ঝামেলা হলো ভাই তোমার ক্লাসই ঠিক মতো দেখা হবে। যদি ক্লাস উদ্ভাসে না বুঝো সমস্যা নেই, আমার কাছে এসে বুঝো, আমার কাছে এসে পড়ো। এখন অনেকে বলতে পারে ভাই আমি তো এত বড় বড় কোচিং এত টাকা দিচ্ছি, সমস্যা নাই রে বাবা, টাকা কেন দিচ্ছ বলো তো, চান্স পাওয়ার জন্য না। এই জিনিসটা একটু পরে তোমাকে বুঝাই দেবো, ঠিক আছে? যারা দ্বিধাদ্বন্দ্বে আছে বা নতুন কোর্স নিবো কি হবে না হবে তাদের জন্য একটু পরে আমি অ্যান্সার দিচ্ছি। বাট যারা সমস্যার মধ্যে আছে, এর থেকে নাম্বার কম আসতেছে, ভাইয়ের কাছে আসো, পড়ো, পড়ে ওই উইকলিতে আবার ট্রাই করো, দেখবা তুমি ইজিলি একশো বিশ ক্রস করে গেছো। তারপর আসি যারা একশো বিশ থেকে একশো আশির মধ্যে আছো তারা ভাই একদম পারফেক্ট সিরিজে আছো, তোমার ক্লাসও ঠিক মতো বুঝছো, তোমার কোশ্চেন ব্যাংকও ভালো মতো প্র্যাকটিস হয়েছে, তোমার এক্সামও একদম টপ নচ চলতেছে, ঠিক আছে। তোমার জাস্ট আরো একটু নাম্বার ইমপ্রুভ করার জন্য কি দেওয়া লাগবে, এক্সাম একটু বেশি দেওয়া লাগবে, আর হলো সাথে তোমার কোশ্চেনের লেভেল প্র্যাকটিস একটু বাড়াইতে হবে। আর কেউ যদি ভাই একশো আশির উপরে হয় তাহলে তো ভাই তুমি তো টপার মানুষ, তুমি জাস্ট কোশ্চেনের ভালো ভালো কোশ্চেনের বেশি প্র্যাকটিস করো, তাহলেই দেখবা তোমার নাম্বার বেড়ে যাচ্ছে। অনেকে মনে হতে পারে ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশ পেয়েছে তার মানে হয়তো বা কোশ্চেন আসলেই অনেক কঠিন হয়েছে, ব্যাপারটা এরকম না। যেমন আমি যখন গত বছর পড়াইছি তখন দুইশো তিরিশে হাবিব উবার পাইছিল হলো প্রথম উইকলিতে পাইছিল কত, দুইশো পঁচিশ পাইছিল I guess, দুইশো পঁচিশ এরকমই। যেমন এইবারের উইকলি তো আমার টপারের সাথে কথা হয়েছে, ও পাইছে দুইশো চব্বিশ দশমিক পাঁচ এইবারের উইকলিতে। তো মেইন ব্যাপারটা হলো যে যারা ভালো করার ওরা কিন্তু ভালো করতেছে, আর যারা খারাপ করার ওরা ভাই খারাপ করেই যাচ্ছে। এখন এটা ঠিক করতে হবে কি, নিজের ঠিক করতে হবে। তোমার কোথায় ঘাটতি আছে, কোথায় বেসিকে ঘাটতি আছে, ক্লাস আবার নতুন করে দেখে নতুন করে তোমাকে অ্যাটেন্ড করতে হবে। তাই যে ক্লাস দরকার, যে কন্টেন্ট দরকার সেটা ভাইয়ের কাছে আছে, ভাইয়ের উপর বিশ্বাস রাখতে হবে। কথা বোঝা গেছে? এখন আসো পাশের গল্পটার সামারিটা আমি শেষ করি। দেখো মেইন কাহিনী কি হয়েছিল, এই দুজনকে দেখে পুরো ভিড় গেছিল না। আসলে আমাদের অ্যাডমিশন টেস্ট বুঝছো সেম হয়। ধরো আমি যদি ঢাবির এ ইউনিটের কথা বলি, ঠিক আছে, ডিউর এ ইউনিটের যদি কথা বলি, তাহলে তোমার ডিউর এ ইউনিটে পরীক্ষা দেয় এক লাখ থেকে দেড় লাখ পরীক্ষা দেয়, চান্স পায় তোমার কত, ধরো ওয়েটিং টোয়েটিং মিলায় ধরো চার হাজার থেকে পাঁচ হাজার নেয়। আসলে ব্যাপারটা হলো এই পুরো জায়গাটাতে ধরো এই দুজন আসলে দেখছিল যে আমরা একটা ভালো ভার্সিটিতে পড়বো, এই আশেপাশের মানুষ দেখছে যে আচ্ছা ও ভালো ভার্সিটিতে পড়বে তাহলে আমিও পড়বো। আসলে ওরা কিন্তু অর্থী ছিল না। যেমন তুমি তোমার মা বাবার এক্সাম্পলই না, বা মা বাবা বলবে বাবা তুই মেডিকেলও চান্স পা, ভার্সিটিতেও পা, বুয়েটেও পা, চুয়েট কুয়েট টুয়েটেও পা, মানে কি অন্যজন করতেছে, পাশের বাসার ওই ছেলে করতেছে, তাহলে তুই কেন পারবি না? সেম কাহিনী তোমার সাথে হচ্ছে। তোমার ধরো কোনো একটা ফ্রেন্ড ভার্সিটির জন্য একদম সিরিয়াস অ্যাসপারেন্ট, সিরিয়াস ভাবে পড়তেছে, তুমি ওর দেখা দেখি ভাইয়া কি বাবা আমিও ভার্সিটিতে ঢুকে যাবো, ওইটা কিন্তু তোমার প্রিপারেশন ছিলই না, তুমি কিন্তু কখনো এটার জন্য সিরিয়াসই ছিল না। তোমার জাস্ট তার মানে এতটুকু কথা বুঝে গেছে আসলে ঢাবিতে যে এক লাখ যায়, আসলে এক লাখ আসলে ভিড় ছাড়া কোনো কিছুই না। ওই এক লাখ আসলে ভিড়, হয়তোবা এখানে সিরিয়াস মানুষজন হয়তোবা হাইয়েস্ট গেলে দশ থেকে বিশ হাজার, বাকি সব জাস্ট ভিড়, পরীক্ষা দেখতে গেছে, ঠিক আছে, পরীক্ষার হল কিরকম হয়, ঢাবি কত সুন্দর, সেলফি তুলতে গেছে, আজকে আমার ঢাবির ইউনিটের পরীক্ষা, ঠিক আছে, ব্লগিং করতে গেছে, মানে তারা জাস্ট এটাই করতে গেছে, তারা এছাড়া আর কোনো কিছুই করতে যায়নি। যারা সিরিয়াস অ্যাসপারেন্ট তারা ভাই ঠিকই পড়তেছে, ডিসিশন ঠিকই চেঞ্জ করতেছে। আমি আবার বলি, যদি কোনো জায়গাতে মনে হয় যে ভাই ক্লাস বুঝতেছি না, নাম্বার আসতেছে না, নাম্বার যদি এত কম আসে তাহলে ভাই বুঝতেই পারছো কোনোদিন চান্স হবে না, এই নাম্বার হবে না ভাই, পসিবল না। তাহলে কি ভাই তোমার কি করতে হবে, ডিসিশন চেঞ্জ করতে হবে। ক্লাস দেখো, যদি ক্লাস বুঝো যে আরে এটাই তো দরকার ছিল, ক্লাসে তো ইজিলি বুঝতেছি, কোশ্চেন তো ইজিলি সলভ হচ্ছে, তাহলে করো ভাইয়ার ক্লাস করে। আমরা যেহেতু এখন আছি মাত্র গুণগত রসায়নে, ঠিক আছে, এখনো সময় আছে, ইজিলি আমরা যেতে পারবো, ঠিক আছে? সবাই ভিড় দৌড়াচ্ছে দেখে তোমাকেও যে দৌড়াতে হবে এমন কোনো ব্যাপার না। তাহলে কিন্তু ভাইয়া ওরা দুজন কিন্তু বুঝতেছে ওরা কি করতেছে, বাকিরা কিন্তু কেউ বুঝতেছে না। তখন তুমি হয়তো বা কাউকে ফলো করতে যাই তুমি হয়তো বা রাস্তায় হোঁচট খেয়ে হয়তো বা পড়ে থাকবা, আর এরা হয়তো বা ঠিকই সামনে আগায় যাবে। তো আমি আবারও বলি, যদি কারো পরীক্ষাতে যদি কারো খারাপ আসে, তারা ভাই পরীক্ষাটা অ্যানালাইসিস করো, কি খারাপ আসে কি ইজি আসছে। ধরো যেগুলো তুমি পারো নাই কি করবা, বাসায় এসে ওইটার উপর আরও কোশ্চেন পাঁচ ছয়টা বেশি প্র্যাকটিস করতে হবে, যাতে কনসেপ্ট তোমার সলিডিফাই হয়। পরীক্ষা এইটা না যে তোমাকে অপমান করা হচ্ছে, পরীক্ষা মানে তোমাকে বোঝানো হচ্ছে এই টপিকে তোমার কোশ্চেন প্র্যাকটিস কম হয়েছে, তাই তোমার কোশ্চেন বেশি প্র্যাকটিস করতে হবে। এখন তুমি যদি ওইটা বাদ দিয়ে ডিপ্রেশন বসাও, আরে আমার তো পঁয়ত্রিশ আসছে তোর তো চল্লিশ, হা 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 আমরা কি ব্রিলিয়েন্ট, এটা মানে এটা নিয়ে তুমি এত মজা কেন পাচ্ছ, এটা মজা পাওয়ার জিনিস? পঁয়ত্রিশ চল্লিশ এই নাম্বার মানে বুঝতেছো কত কম মার্ক। আমি আবারও বলি, নাম্বারটা নিয়ে কাজ করো, ক্লাস দেখো, ঠিকমতো গোছাও, দেন আবার ভালো করে এক্সাম দাও। এখনো কোনো কিছুই হয়নি, ঠিক আছে? এখন তোমাদের রেজাল্ট পর্যন্ত দেয়নি। তো ঠিকঠাক মতো যদি ক্লাস করে ঠিকঠাক মতো যদি এক্সাম নিতে পারো, তাহলে ভাই সবাই একটা ড্রিম একটা ভার্সিটি বা একটা ড্রিম একটা জায়গাতে চলে যাবে। বাট ভাই ডিসিশন তোমার নিতে হবে এবং সঠিক ডিসিশন নিতে হবে। যদি ভুল ডিসিশন নাও তাহলে কিন্তু ভাই লাস্টে ওই ভিড়ের মতো জাস্ট হাঁটতেই থাকবা, হাঁটতেই থাকবা, হাঁটতেই থাকবা, আর এক সময় হয়তো বা হারায় যাবা। আশা রাখি আমার কথা বুঝতে পারছো। তো সবাই ভালো থাকো, খুশি থাকো, টাটা।